আমাদের কোচবিহারের জেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের কোচবিহারের অন্যান্য যে পরিবেশপ্রেমী সংগঠন, সকলের কাছেই আমরা বার্তা রেখেছিলাম এবং সবাই মিলে সহযোগিতায় আমরা কিন্তু বিভিন্নভাবে এই কাজগুলো হচ্ছে। কোচবিহারের ইতিমধ্যে গাছবন্ধু সংগঠন আছে, যেখানে কোচবিহারের বিভিন্ন প্রকৃতিপ্রেমী মানুষজনের সমাহার এবং সাধারণ মানুষ যারা সপ্তাহে একদিন এক ঘন্টা gacher porichorja করে, সেই গাছ বন্ধুদের সাথে আমাদের কোচবিহার অনাসৃষ্টিরও নিজস্ব গাছ বন্ধু যারা আছেন তারাও সেখানে জড়িত রয়েছেন। তা আমরা সম্মিলিতভাবে এই ধারাবাহিকভাবে এই প্রক্রিয়াটা চলার জন্য আমরা এবার এই দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানে এসেছি। এবং এবারে আমাদের যেটা আছে যে যারা যারা দত্তক নিচ্ছেন, নিমের দত্তকের জন্য অনেক ফোন কল আমাদের কাছে এসেছে, আমরা সকলের কাছে পৌঁছে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের আজকের প্রথম পর্যায়ের অনুষ্ঠান ঐতিহাসিক এই শালবাগান, এই শালবাগান আমাদের কোচবিহার শহরের ফুসফুস এবং শালবাগানকে ছাড়া আমরা কোনো কর্মকাণ্ডই ভাবতে পারি না।
আচ্ছা আচ্ছা
পরিবেশ নিয়ে কাজ হবে অথচ শালবাগানকে আমরা পাবো না। আমাদের কোচবিহার অনাসৃষ্টির যে খুদে খুদে খুদেরা রয়েছে, মানে আমাদের চাইল্ড পার্লামেন্ট আছে, সেইখানে সেই বাচ্চারা থাকে, সেই ওরাও এখানে অংশগ্রহণ করেছে। এবং এছাড়াও আমাদের গাছ বন্ধুদের যে টিম আছে তারাও এখানে উপস্থিত হয়েছে এবং কোচবিহারের আরও কিছু স্বনামধন্য লোকজনও এখানে এই মুহূর্তে।
অবশ্যই এই কর্মসূচিতে আমি অবশ্যই এখানে আসতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি, কারণ বৃক্ষরোপণ একটি মহৎ কাজ যে অনেকে সচেতন নয়, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে এই প্রত্যেকটা জায়গায় এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার এবং এইভাবে আমাদেরকে এই বৃক্ষ নিয়ে কাজ করতে হবে, তবে আমরা আমাদের যে সবুজায়ন এবং প্রকৃতির যে ভারসাম্য সেটা বজায় রাখতে পারবো।
একদম একদম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আচ্ছা, চেষ্টা করেছিলাম কিছু দেবদারুর বীজ নিয়ে আসার এবং যেগুলো আমি এখানে এই শালবনের ধার দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এগুলো, কারণ আমরা চেষ্টা করি যেখানে যাই বীজ, যে কোনো গাছের ফলের বীজ আমাদের নিয়ে নিয়ে যদি আমরা সেই পাখির মতো এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেই, তাহলে সেই বীজগুলো, হ্যাঁ এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ওগুলো ছড়িয়ে দাও, হ্যাঁ এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দাও, আস্তে আস্তে ছড়িয়ে দাও, দূরে দিলে সেটা, হ্যাঁ দূরে দিলে দূরে দিলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। হুম হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ আস্তে আস্তে ছড়িয়ে দাও, ঠিক যাও ছড়াতে ছড়াতে যাও সাইডে সাইডে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দেবদারুর বীজ, যেটা আমি চেষ্টা করি যেখানে যাই দেবদারুর বীজ নিয়ে এলাম আজকে, এখন দেবদারুর টাইম, এবং বিভিন্ন সময় যে সব ফল ওঠে সেই সব বীজগুলোকে আমাদের নিয়ে যেতে হবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য। হ্যাঁ ছড়িয়ে দাও, হুম দাও ছড়িয়ে দাও, আচ্ছা ওইখানে ছড়িয়ে দাও, ওইখানে ওইখানে দাও, একটু দূরে ওখানে দাও, হ্যাঁ বাহ। এটা কি ছড়াচ্ছ বলো তো, বলো বলো। এটা হচ্ছে একটি গাছের বীজ, এটা ছড়াচ্ছ, এখান থেকে গাছ হবে। হ্যাঁ বাহ, ছড়িয়ে দাও, হ্যাঁ।